শেষ রক্ষা কিন্তু আর হলো না, ইডির হাতে শেষ পর্যন্ত গ্রেপ্তার হয়ে গেলেন তৃণমূলের বিখ্যাত এমএলএ জীবন কৃষ্ণ সাহা। আজ সকালবেলায় ইডি তার বাড়িতে হানা দেয়। হানা দেওয়ার পরে তিনি পেছনের দরজা দিয়ে পালাতে যান। পালাতে গিয়ে পাঁচিল টপকে ওই পাশে গিয়ে তার যে মোবাইলটা ছিল, মোবাইলটা তিনি নর্দমায় ফেলে দেন। মানে তার মোবাইল ফেলে দেওয়ার একটা ক্যাটাগরি কিন্তু তার মধ্যে অল টাইম কাজ করে, যে কিছু হলেই আমি আগে মোবাইলটা ফেলে দেবো। এর আগেও যখন সিবিআই তাকে অ্যারেস্ট করে আমরা দেখেছিলাম তখনও তিনি কিন্তু তার বাড়ির সামনের পুকুরে তার মোবাইলটা ফেলে দিয়েছিল। তা আপনি যদি সঠিক থাকেন, আমার কথা হলো আপনি যদি সঠিক থাকেন, আপনার মধ্যে যদি কোনো সংশয় না থাকে, আপনি যদি নিষ্পাপ থাকেন, তাহলে মোবাইল ফেলে দেওয়ার কি আছে? মানে মোবাইলের মধ্যেই যত কিছু লুকিয়ে, তাই মোবাইলটা তিনি আগেই ভস্ম করে দেন। কিন্তু ভস্ম করে আর লাভ হলো না, মোবাইলটা ইডি উদ্ধার করে এবং তাকে শেষ পর্যন্ত অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। চাকরি চুরির এতটাই দুর্নীতি তার সঙ্গে যুক্ত যে দ্বিতীয়বার তাকে অ্যারেস্ট হতে হলো। এর আগেও একবার অ্যারেস্ট হয়েছে সিবিআইয়ের হাতে, তো এবারে দ্বিতীয়বার তিনি আবার অ্যারেস্ট হলেন এবার ইডির হাতে। তো এই বিষয়টা এইটুকু বোঝা যায় যে তৃণমূলের যে সমস্ত এমএলএ এমপি নেতারা জেলে গেছেন এই চাকরি চুরির মামলায়, তাদের কিন্তু রাতের ঘুম আরেকবার উড়ে গেল। মানে তারা এখন বুঝতে পারছে যে আমাদের কিন্তু এখানেই স্বস্তি নেই, আরেকবার হয়তো ইডি হানা দিতে পারে। মানে বুঝতে পারছেন তো? যারা যেভাবে হোক এদিক ওদিক করে হোক, জামিন নিয়ে হোক জেল থেকে বেরিয়েছেন, তাদের কিন্তু স্বস্তি হলো না। আপনাদের বাড়িতে আবার আসতে পারে, অতএব রেডি থাকুন। পাপ বাপকেও ছাড়ে না, একটা প্রচলিত কথা আছে না, পাপ কিন্তু বাপকেও ছাড়বে না। এখন মমতা ব্যানার্জি বা তার দলের লোকজন কি বলবে জানা কথা, সবাই জানে যে সামনে ভোট আসছে, তা ভোটের আগে প্রত্যেকবার যা করে সেন্ট্রাল ইডিকে কাজে লাগিয়ে আমাদেরকে হেনস্থা করছে। ভোট তো পাঁচ বছরে চারবার হয়, পাঁচ বছরের মধ্যে কিন্তু চারবার ভোট হয়, বিধানসভা ভোট, লোকসভা ভোট, পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট। তাহলে যখনই ধরতে আসবে তা আপনারা এই কথাই বলবেন যে ভোটের আগে, ভোটের আগে। ভোট তো হয়েই চলেছে, ভোট কি বন্ধ আছে? পাঁচ বছরে চারবার ভোট হচ্ছে, আর এখনও ভোটের প্রায় সাত আট মাস বাকি।
তো তৃণমূলের নেতারা এটাই বলবে যে সামনে ভোট আসছে, ওই জন্য আমাদের লোকজনকে আবার গ্রেপ্তার করা শুরু করেছে। অনুব্রত মণ্ডলের বেলায় দেখেছি বীরের সম্মান দিয়ে তাকে আমরা ফিরিয়ে আনবো। কি কথা, মানে একজন চোরের হয়ে, মানে গরু কয়লা চুরির সঙ্গে যে যুক্ত চাকরি, এমনকি তার মেয়ে যে পয়সা দিয়ে চাকরি করছে সেটাও প্রমাণিত, তার মেয়ে অনুব্রত মণ্ডলের মেয়ে, এমনকি সে স্কুলেও যেত না, সেসবও প্রমাণিত। তারপরেও তাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনবে, এরকম কথা আমরা নেত্রীর মুখে শুনেছি। পার্থ চ্যাটার্জির বেলায়ও দেখেছি, পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডি হানা দিয়ে যে কোটি কোটি টাকা উদ্ধার করেছে, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, প্রমাণিত। তারপরেও পার্থ চ্যাটার্জির হয়েও কিন্তু তৃণমূলের লোকেরা সাফাই দিয়ে এসছে। এদের কখনো শুনতে দেখিনি যে এরা অন্যায়কে অন্যায় বলে মানতে, কখনো কিন্তু দেখা যায়নি। তো এবারেও সেম, কি বলবেন? নিশ্চয় ইডি কোনো তথ্য পেয়েছে আবার, যার জন্য তাকে আবার গ্রেপ্তার হতে হলো। তো আজ দুপুরে যে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, সে ভিডিওটা দেখুন।
ঠিক আছে, ঠিক আছে। হ্যালো হ্যালো, টেকনিক্যালকে বলো, টেকনিক্যাল বলো, নিতে বলো, বেরিয়ে বেরোচ্ছে, বার করে নিয়ে যাচ্ছে, বার করে নিয়ে যাচ্ছে, বার করে নিয়ে যাচ্ছে, বার করে নিয়ে যাচ্ছে। টেকনিক্যাল পেয়েছে নাকি বলো?
জীবন কৃষ্ণ সাহাকে গাড়িতে তোলা হয়েছে, গাড়িতে তোলা হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে। বড় ভাই জীবন কৃষ্ণ সাহার বাড়ির সামনে এই মুহূর্তে ইডি গাড়ি এই মুহূর্তে
কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা, এই মুহূর্তে দেখা যায় জীবন কৃষ্ণ সাহা, তার ছবি দেখাবো। এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু জীবন কৃষ্ণ সাহা রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা, ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা,
দেখলেন তো দর্শক? তো আমার কথা হচ্ছে, চাকরিতে যে দুর্নীতি হয়েছে না, বিশেষ করে খারাপ লাগে যে সমস্ত যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছেন, বিশেষ করে তাদের লাইফটা শেষ হয়ে গেছে। লাইফটা শেষ, সারা জীবন পড়াশোনা করে আট বছর চাকরি করে সেই চাকরি যদি চলে যায় তাহলে তার অবস্থা কী হয় এবং তার ফ্যামিলির অবস্থা কী হয় একবার ভাবুন তো। আর আপনি তো টাকা খেয়ে এসি ঘরে বসে হাওয়া খাচ্ছেন। যারা দুর্নীতি করেছে তারা এসি ঘরে বসে হাওয়া খাচ্ছে।
আর এই লোকগুলোর আমরা দেখেছি কয়েকদিন আগে যে একজন শিক্ষক সে টেনশনে মারা গেছে, স্ট্রোক হয়ে গেছে। মানে এদের ফ্যামিলির কি অবস্থা ভাবতে পারছেন? আমি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের হয়েও আজকে বলবো, তারা তো অবশ্যই টেন্টেড এবং তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, কিন্তু টাকা দিয়ে চাকরি পেয়েছে কি করে? হয়তো জমি বাড়ি বিক্রি করেছে, এদিক ওইদিক ধার দেনা করে ঋণ নিয়ে তারপর সেই টাকা জোগাড় করে কোনো তৃণমূলের নেতাকে দিয়েছে, কিন্তু চাকরি তো চলে গেছে তারও। একটু বিষয়টা ভাবুন, তার তো টাকাও গেল, চাকরিও গেল, এবং সুপ্রিম কোর্টের যেটা রায়, এতদিন ধরে যে মাইনে পেয়েছে তারা, সে মাইনের বারো পার্সেন্ট সুদ সমেত তাদেরকে সেই টাকা ফেরত দিতে হবে। তাহলে সে কি করবে? সে কি করবে? মানে চাকরির লোভ যদি দেখায় না যে আপনার এত টাকা দিলে আপনার সরকারি চাকরি হয়ে যাবে, তো সরকারি চাকরি তো একটা বর্তমান যুগে একটা ভীষণ বড় ব্যাপার, তাই লোভে পড়ে টাকা দিয়েছে তারা, একটা চাকরি হবে। তো চাকরিও গেল, টাকাও গেল, সব গেল। কিন্তু যারা দুর্নীতি করেছে, যারা টাকা খেয়েছে, তারা কিন্তু সবাই ধরা পড়েনি। তাদেরকে সকলকে এরকম খুঁজে বার করতে হবে। শুধু চাকরি প্রার্থীরা, শিক্ষকরা এই দুর্নীতি ওরা করেছে আর ওদের দুর্নীতির জন্য এরা ভোগ করবে শুধু একা, এটা কিন্তু হতে পারে না। অতএব সকলকে কিন্তু বের করতে হবে যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত। হয়তো অনেকে ভাবছে যে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি কিন্তু এভাবে সকলের চাকরি যে সুপ্রিম কোর্ট খেয়ে নিয়েছে, এটা কিন্তু উচিত হয়নি। একদিকে যেমন উচিত হয়নি, আরেকদিকে কিন্তু এই বিষয়টা নিয়ে পরবর্তীকালে সবাই কিন্তু একটু শিক্ষা পাবে যে টাকা দিয়ে চাকরি পেতে গেলে অনেকে কিন্তু এরপরে ভাববে। আপনি আমি যদি এখন টাকা দিয়ে চাকরি করতে যাই, আমি নিজেও দশবার ভাববো যে এই চাকরি থাকবে তো, দশ বছর পরে তো আমার এই চাকরি নাও থাকতে পারে। তাই এই বিষয়টা কিন্তু দরকার ছিল, এবং সরকারও যাতে পরবর্তীতে কারোর থেকে টাকা না নিয়ে চাকরি দেয়, তার জন্য এই সুপ্রিম কোর্টের এই রায়টা দরকার ছিল। তো আর বেশি কিছু বললাম না, আপনারা কমেন্ট করবেন অবশ্যই কমেন্ট বক্সে, আর দেখতে থাকবেন সোজা কথা অনুপের সঙ্গে। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত থাকবো। ততক্ষণে সবাইকে নমস্কার।